ব্রাজিলে একটি লোহার খনির বাঁধ ধসে নিহতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে ৩৪ জনে। এখনও নিখোঁজ প্রায় ৩০০ জন মানুষ। নষ্ট হয়েছে কয়েক হাজার হেক্টর ফসলি জমি। যৌথ বাহিনীর উদ্যোগে চলছে উদ্ধার অভিযান। তবে স্থানীয় কর্তৃপক্ষের দাবি, ক্ষীণ হয়ে আসছে নিখোঁজদের জীবিত উদ্ধারের সম্ভাবনা। এরই মধ্যে ক্ষতিগ্রস্তদের সহায়তায় খনি প্রতিষ্ঠানকে ১৬০০ কোটি ডলার ক্ষতিপূরণ দেওয়ার নির্দেশ দিয়েছে আদালত।
এই চিত্রই বলে দেয় প্রিয়জনকে ফিরে পাওয়ার অপেক্ষা কতটা দীর্ঘ। শুক্রবার ব্রাজিলের মিনাস প্রদেশে একটি লোহার খনির বাঁধ ভেঙে নিহত হয় অনেকে, নিখোঁজ রয়েছে কয়েকশো বাসিন্দা।
Muito triste. Tem conhecidos, tem colegas, tem parentes que estão desaparecidos, tem parentes que estão desaparecidos, a gente não tem notícia, não recebe notícia de nada.
আমার বেশ কয়েকজন আত্মীয় এখনও নিখোঁজ। কারো কাছে কোনো তথ্য নেই তাদের বিষয়ে। মনে হয় কাদামাটির নিচে চাপা পড়েছে।
প্রত্যক্ষদর্শীদের বর্ণনায় উঠে আসে বাঁধ ধসের ভয়াবহ চিত্র। তাদের কাছে এ অভিজ্ঞতা ছিল যেন দুঃস্বপ্নের মতো।
Que barulhão todo, a gente saiu para ver o que que era, e quando a gente viu, aí já estava quebrando tudo.
প্রথমে কিছুই বুঝে উঠতে পারিনি। শুরুতে শব্দ শুনে ভেবেছিলাম বৃষ্টি হচ্ছে।
Sorte que deu, a gente ouviu o barulho e saiu.
পরে বাসা থেকে বের হয়ে দেখি ধেয়ে আসছে কাদার স্তূপ।
Se fosse à noite, nós tínhamos morrido todo mundo soterrado.
তখনই দৌড়ে পালাই।
Onde a gente estava almoçando,
দেখি সব গাছ দুমড়ে মুচড়ে পড়ছে, মনে হচ্ছিল পৃথিবী ধ্বংস হয়ে যাচ্ছে। আমার সাথে বেশ কয়েকজন কাদার নিচে চাপা পড়ে, তবে এখনও তাদের কাউকে উদ্ধার করা যায়নি।
কাদামাটির নিচে চাপা পড়াদের সন্ধানে চলছে উদ্ধার অভিযান। জরুরি সেবায় ব্যবহার করা হচ্ছে হেলিকপ্টার সহ বিভিন্ন প্রযুক্তি। যোগ দিয়েছে স্বেচ্ছাসেবী সংগঠনও।
Agora, e por isso ainda não fechamos o número de óbitos, um ônibus que ele estava com algumas pessoas lá no interior, e essas pessoas já foi confirmado que elas estão numa situação de óbito.
আমরা বেশ কয়েকটি জায়গায় আটকে পড়াদের সন্ধান পেয়েছি। এর মধ্যে একটি বাস চিহ্নিত করেছি, যার মধ্যে আটকা পড়ে আছেন অনেকে। তবে তারা জীবিত না মৃত তা এখনো নিশ্চিত না। ফায়ার সার্ভিসের পাশাপাশি উদ্ধার সহায়তায় কাজ করছে সেনাবাহিনীও।
Como é um local de difícil acesso, precisamos de um maquinário especial para acessar essa estrutura.
বাঁধ ধসে শুধু প্রাণহানিই নয়, নষ্ট হয়েছে কয়েক হাজার একর ফসলি জমি, ভেঙে পড়েছে অসংখ্য স্থাপনা। খোলা আকাশের নিচে মানবেতর দিন কাটাচ্ছে কয়েক হাজার মানুষ। এরই মধ্যে খনি প্রতিষ্ঠান ভালেকে উদ্ধার কাজ ও দুর্ঘটনা মোকাবেলায় ১৬০০ কোটি ডলার ক্ষতিপূরণ দেওয়ার নির্দেশ দিয়েছেন দেশটির আদালত। এছাড়া সরকারের তরফ থেকেও দেয়া হচ্ছে ক্ষতিগ্রস্তদের সহায়তা। Amit Hasan Robin, Jamuna news.